গুরুকৃপা তিন ভাবে বর্ষিত হয় একটি হচ্ছে সাধারণ কৃপা একটি হচ্ছে অতিকৃপা একটি হচ্ছে অতি অত্যান্তিক কৃপা সাধারণ কৃপাটা কেমন আমি গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছি গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছি তারপর গুরুদেব গুরুদেবের মতো আমি আমার মতো গুরুদেব কৃপা করে দীক্ষা দিয়েছেন ওই হয়তো একটু মাঝে মধ্যে নাম ঠাম ধ্যান করি কিন্তু বাক্য আদি পালন করি এই ওই যে কৃপাটা বর্ষণ করেছে সাধারণ কৃপা এটা হয়ে যায় হয়তো সুকৃতি ছিল অতি কৃপাটা কেমন অতি কৃপাটা হলো গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছি গুরুদেবের আদেশ অনুরোধ আদেশ উপদেশগুলো প্রতিদিন পালন করার চেষ্টা করি এবং ভগবত ভক্তিময় জীবন যাপন করছি গুরু কৃপায় ধীরে ধীরে বিষয় হতে আমার নিবৃত্তি হচ্ছে আমার বিষয় বন্ধন নাশ হচ্ছে এটা গুরুদেবের অতি কৃপা আর অতি কৃপা মহারাজ বললেন যে গুরুদেব যদি যদি বা কোটি ছয় ছয় দূরেও বসে থাকেন আর শিষ্য যদি সেই সাত সমুদ্র তেরো নদীর এপারে বসে থাকেন কিন্তু শিষ্যর হৃদয়ে যদি সর্বদা গুরুদেব বাস করে গুরুদেবের ধ্যান মনন চিন্তন উঠতে গুরু বসতে গুরু যদি সবসময় গুরুগত প্রাণ হয়ে থাকে যদি এরকম চিন্তা হয় যে আমি যেই কর্মই করছি না কেন আমার গুরুদেব সর্বদা দর্শন করছেন সর্বদা দেখছেন অথবা আমি যেন গুরুঘাতি কোনো কাজ না করি কোনো কর্ম না করি রকম চিন্তা নিয়ে যে সর্বদা গুরুগত প্রাণ হয়ে থাকে বলছে গুরু যদি ছয় কোটি মাইল দূরেও বসে থাকে তবুও অটোমেটিক্যালি গুরুদেবের কৃপাটা শিষ্যের বর্ষিত হয়ে থাকে এক্ষেত্রে আকাঙ্ক্ষাটা গুরুদেবের প্রতি রাখতে হবে আমাদের শ্রদ্ধা বাবা মহারাজ বলেন আকাঙ্ক্ষাটাই ভজন তীব্র হবে গুরুদেব দূরে বসে আছেন হতে আমি গুরু অনেকে বলে গুরু ধর্ম ধারের গুরু ধরবো কাছের গুরু ধরবো যাতে উঠতে বসতে দেখি গুরুদেবকে গুরু যদি হয় ধামের গুরু যদি হয় অমুক জায়গার গুরু যদি এত দূরে দূরে গুরুদেব দু বছর তিন বছর পর আসবেন বা দেখা হবে বা সবার বাড়িতে যাবেন না এত দূরের গুরু ধরলে কি হবে বাবা গুরুদেবের কৃপাটা আপনার কাছে আসলি হয় না ছয় লক্ষ মাইল দূরে বসে থাকলেও গুরু কৃপা হবে যদি আকাঙ্ক্ষাটা গুরুর চরণে থাকে মহারাজ গুরুদেব কখনো আচ্ছা বলতে পারেন যে তাহলে কি গুরুদেব শিষ্য বুঝে কৃপা প্রদান করেন মানে কাউকে বেশি কাউকে কম এরকম কিছু না গুরুদেবের কৃপাটা সবার জন্য সমান থাকে কিন্তু গ্রহণের উপর নির্ভর হয়ে সেটা গ্রহিত হয় অর্থাৎ আপনি যদি গুরুর কৃপাটাকে যদি সেইভাবে গ্রহণ করতে পারেন তবে আপনার উপর গুরুর কৃপাটা ওইভাবে বর্ষিত হয় মহারাজ এক গুরুদেবের শিষ্য কৃষ্ণ এবং সুধামা এক গুরুদেবের এক গুরুদেবের শিষ্য সন্দীপনী মনি উপাধ্যায় এক গুরুদেবের শিষ্য সুধামা এবং কৃষ্ণ কিন্তু দেখুন কৃষ্ণ হচ্ছেন দ্বারকার রাজা আর সুদামা হচ্ছেন কাঙাল গরিব তাহলে মহারাজ আপনি যে বললেন গুরুদেবের কৃপাটা সমানভাবে বর্ষিত হয় শিষ্যের প্রতি এইখানে কৃষ্ণ এবং সুদামার মধ্যে তো কম বেশি কেউ নয় একজন ভক্ত একজন ভগবান যদিও ঠিক আছে কিন্তু কৃপাটা যদি একভাবে হয় যখন পাঠশালায় পড়াশোনা করেছে কৃপাটা যদি একভাবে বর্ষণ হয় বাবা তাহলে একজন রাজা হলেন হলেন একজন কিন্তু আরেকজন দরিদ্র কামাল কেন হলেন তাহলে গুরুদেবকে এখানে কৃপার মধ্যে কোন ক্ষুদ রেখে কৃপা করেছেন নিজে ধরে রেখে ছেড়েছেন নাকি বলছে না এরকমটা নয় মহারাজ আপনার গ্রহণ এই গ্রহণের মধ্যে হল কৃপা গুরুদেব আপনার প্রতি কৃপা করে রেখেছেন আপনি কতটুকু গ্রহণ করতে পারলেন কতটুকু ধারণ করতে পারলেন এটাই এখানে আমরা অনেক সময় বলি যে এই যে কৃষ্ণ দ্বারকার রাজা হলেন এই সম্পূর্ণ দান হলো সুদামার আচ্ছা ভক্তই তো ভগবানকে ভগবান করেন নাকি যদি ভক্ত না থাকেন তাহলে ভগবানের যে ভগবৎ স্বরূপ এটা জগতে প্রকাশ পায় কিভাবে এই কারণে মহারাজ ভক্তই পারে ভগবানকে ভগবানের আসনে ভগবানের মাহাত্মকে প্রচার করতে এই কৃষ্ণ এবং সুদামা যখন সন্দীপনী মুনির আশ্রমে পড়াশুনো করতেন পূর্বের কথা এটা খুব কম আলোচনা হয় শ্রবণ করবে মা বলছেন এই কৃষ্ণ যে দ্বারকার রাজা হয়েছেন ভগবান যে দ্বারকাধীশ হয়েছেন এর পিছনে সম্পূর্ণ ভক্ত সুদামার হাত রয়েছে কিরকম বলছে যখন তারা গুরুকুলে পড়াশুনো করতেন যখন তারা গুরুকুলে ছিলেন মহারাজ গুরুকুলে থাকা অবস্থায় একদিন ভেগুমণি আসলেন এসে সন্দীপনি আশ্রমের যেই পডান ছিলেন মানে তত্ত্বাবধায়ক ছিলেন বে মাতাজিকে বললেন ভবতী ভিক্ষা আমদেহি ভিক্ষা গ্রহণ করলেন ভিক্ষা চাইলেন ঘরে ভিক্ষা থাকা সত্ত্বেও ভৃগমণিকে ভিক্ষা প্রদান করলেন না কেন কারণ ঘরে দুমুটো চনা ভিজায় রেখেছেন কৃষ্ণ এবং সুদামার জন্য ঘরে চনা ভিজাই রেখেছেন কৃষ্ণ এবং সুদামার জন্য। উদ্দেশ্য হচ্ছে দুজন ফুল তুলতে পুষ্পা চয়নে গিয়েছে যদি বাগান থেকে ফিরে আসে দুজনকে চনা দেবো কিন্তু এই চনাগুলো যদি আমি ভিক্ষা হিসেবে দিয়ে দিই তাহলে তো ছেলেগুলা ছোট মানুষ এসে কষ্ট পাবে দুপর পর পর্যন্ত খিদায় থাকতে হবে এই কারণে ওই ভিক্ষাটা দিলেন না দূরে গিয়ে ভিগুমণি মনে মনে চিন্তা করলেন এত বড় একটা গুরুকুল এত স্টুডেন্ট এত শিষ্য পড়াশুনো করে কিন্তু ঘরের মধ্যে ভিক্ষা জুটলো না এটা হতে পারে এত যাকজ্ঞাদি হয় ঘরে দানা শস্য নাই এটা হতে পারে দিব্য জ্ঞানের দ্বারা দেখতে পেলেন যে ঘরের মধ্যে পুটুলিতে চনা ভেজানো চনা আছে কিন্তু ওই শিষ্যাদের যে শিষ্যদের জন্য রেখেছেন চনা ভিক্ষা স্বরূপ দেননি সঙ্গে সঙ্গে বললেন যে একজন ভক্তের চাইতে আপন শিষ্যদের প্রতি বেশি দৃষ্টি বেশি চিন্তা আমি অভিশাপ করলাম ওই চনা যে গ্রহণ করবে সে শ্রীহীন হয়ে যাবে ওই চনা যে গ্রহণ করবেন সুদামা বসে বসে শ্রবণ করলেন হায় রে মনিবর কাকে কাকে অভিশাপ দিলেন এই কুলে তো আমাদের গুরুকুলই রয়েছে হয়তো গুরুকুল থেকে এসেছেন হয়তো গুরুকুলে ভিক্ষা পাননি ভিক্ষা গ্রহণ করতে পারেননি যার কারণে গুরুকুলে গুরুমাকে অভিশাপ দিয়েছেন সঙ্গে সঙ্গে গমন করলেন গুরুগুলের দিকে কেন ওই চনাগুলোকে রাখার জন্য যেন কেউ না খেয়ে যাচ্ছেন এমত অবস্থায় কৃষ্ণ তিনি দুই পাশে দুই হাতে দুটো পুটুলিতে করে চনা গুলো নিয়ে আসলেন ভাই সুদামা ইটা কুম্ভের ভাই সুদামা এই দেখ গুরুমা আমাদেরকে পুষ্পচয়ন করতে পাঠালেন আর এই সঙ্গে করে কিছু ভেজানো চনা দিয়েছেন যেন আমরা দুজনে ভাগ করে সুদামা মনে মনে তাহলে চনাগুলো আমাদের জন্যই ছিল কিন্তু পুটুলিগুলো কৃষ্ণের কাছে যদি কৃষ্ণ খেয়ে ফেলে তাহলে আমার ভগবান জন্মের জন্মে সেহীন হয়ে যাবে যিনি ভক্ত তিনি সর্বদা চেষ্টা করেন কিভাবে ভগবানকে সেই ভক্তি সুখটাকে দেখুন আমরা জীবন ভগবানের কাছে শুধু চেয়ে ভগবান আমার আমার এটা চাই ওটা দিন সারা জীবন শুধু চেয়ে যায় কিন্তু যিনি শুদ্ধ ভক্ত যিনি ভক্ত তিনি কখনো ভগবানের কাছে চান না কিছু চাইতে পারেন না কারণ তিনি জানেন যে ভগবান তার অন্তরের বাসনা অন্তরের সকল কিছুকে জানেন তিনি তো অন্তর্জামী তিনি তো ভক্তের সেই ভারকে তিনি ধারণ করে আছেন গীতায় ভগবান বললেন না অনন্যশ্চিন্তন্তিম যেজনা পর্যপাশতে তিসম নিত্য অভিযুক্তানম যোগক্ষেম বহম মহম হে অর্জুন আমাকে অনন্য চিন্তার দ্বারা ভাগবত বললেন অকাম যোগের দ্বারা তীব্র আকাঙ্ক্ষার দ্বারা অনন্য চিন্তার দ্বারা যদি কেউ আমাকে স্মরণ করে অর্জুন আমি কুলি হয়ে জানো তো আমি কুলি হয়ে আমার ভক্তের ভারকে বহন করে নিয়ে যাই ত্রদ্র যিনি ভক্ত তিনি জানেন যে ভক্তের তো চিন্তার কারণ নাই ভক্তের সকল কিছুকে ধারণ করে আছে ভগবান ভগবান গীতায় প্রতিশ্রুতি দিয়েছেন এটা ভক্ত জানেন এই কারণে ভক্ত কখনো ভগবানের কাছে কিছু চান না জানেন তো ভগো এমন কি ভক্ত ভগবানের কাছে স্বর্গ তো দূরের কথা স্বর্গ তিনি তিনি প্রার্থনা করেন না একজন ভক্তের আকাঙ্ক্ষাই হচ্ছে সর্বদা গোবিন্দের সেবা করা সর্বদা ভগবানের সেবা করা এটাই হচ্ছে ভক্তের আকাঙ্ক্ষা আমাদের ভজনের যে পাঁচটি রস শান্ত দাস্য সক্ষ বাৎসল্য মধুর এবং তিন প্রকারের মার্গ সেই মুখ্য বিষন্দিনী ভক্তি ভক্তি এবং রাগাত্মিকা বা রাগানুগা ভক্তি এর মধ্যে যারা শান্ত রসের ভক্ত তারা মুখ্য বিষিনী ভক্তির যাজক যারা দাস্য ভক্ত তারা বিধি ভক্তির যাজক যারা এবং মধুর রসের ভক্ত তারা হচ্ছেন রাগাত্মিকা বা রাগানুগা ভক্তি মার্গের যাজক সেই ক্ষেত্রে এই যে দাস্যভাবে শান্তভাবে সক্ষভাবে বাৎসল্যভাবে এবং মধুরভাবে যে ভগবানকে ভজন করছেন রাগানুগাই যে ভগবানের সঙ্গে যে সম্বন্ধটা যে সম্পর্কটা এই সম্পর্কের মধ্যে কিন্তু যে ভগবত স্বরূপের যে জ্ঞান তার চাইতে বেশি হচ্ছে অনুরাগের ভজন অর্থাৎ কখনো ভগবান আমার জন্যে আমি ভগবানের মানে ভগবান আমার কাছে সন্তান স্বরূপ কখনো ভগবান সক্ষ মানে সখা স্বরূপ কখনো ভগবান মধুর ভগবান রসে তিনি তিনি স্বরূপ যদিও বিধি অতিক্রম করে কখনো রাগাত্মিকা ভক্তিতে পৌঁছানো যায় না পূর্বে ভক্তির অনুশীলন তারপরে রাগাত্মিকা বা রাগানুঘা ভক্তি কিন্তু এই যে সুদামা যে কৃষ্ণের প্রতি ভক্তিটা ছিল এই ভক্তিটা ছিল ভাবের ভক্তি অর্থাৎ ভগবানের প্রতি তার ছিল সখা সক্ষ যদিও হৃদয়ে জানা ছিল যে আমার সখা কৃষ্ণ সাধারণ কেউ নয় সাক্ষাৎ সাক্ষাৎ বৈকুণ্ঠপতি সাক্ষাৎ গোলপতি সাক্ষাৎ ভগবান ইতে চাংস গলাপুংশ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং কিন্তু ওই যে সখা বেশ সবাই তো সখা হতে পারে না আর সবাই কৃষ্ণের সখা হওয়ারও যোগ্য নয় বলছে পথের যাওয়ায় আসায় তো কত বন্ধু মিলে যায় পথের যাওয়ায় চলায় ফেরাই তো কত বন্ধু বান্ধব অর্জন হয়ে যায় দেখা হয়ে যায় কিন্তু সবাই তো সখা হতে পারে না যে সঙ্গে খায় সঙ্গে বসে সঙ্গে ওঠে সঙ্গে চলাফেরা করে সর্বদা সঙ্গে খায় সে তো শখা একদিন ভগবান গাভি চড়াতে এসেছেন ভান্ডির বনে মা যশোদা পুটুলিতে করে মধ্যাহ্নের আহার দিয়েছেন বন্ধু মধুমঙ্গল শ্রীদাম সুদাম সকলে মিলে কিছু না কিছু আহার নিয়ে এসেছেন কেন আজকে আমরা বসে সবাই একত্রে ভোজন করব সুন্দর করে বৃক্ষ নিচে বসে ভগবান ভগবানের সখারা সেই পত্রগুলোকে পাতলেন ভক্ত একজন পারস করে দিলেন ভগবান বসেছেন চার